আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি ভিডিওতে দুটি স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো, একটি আলু দিয়ে আর একটি চিকেন দিয়ে, খুবই মজাদার। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি।
এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। প্রথমেই আমি ডোটা তৈরি করে নিব, তাই চুলায় পানি বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ভালোভাবে একদম পানির সাথে লবণটা মিশিয়ে পুরোপুরি পানিটা ফুটে গেলে এখানে আমি চাউলের গুঁড়োটা দিয়ে দিব। তাই পুরোপুরি পানিটা ফুটে যেতে হবে। ফুটে গেলেই আমি দিয়ে দিচ্ছি এখানে চাউলের গুঁড়ো। এখানে আপনারা পরিমাণ মতো চাউলের গুঁড়োটা দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো চাউলের গুঁড়ো দিয়ে ভালোভাবে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই ডোটা সুন্দরভাবে তৈরি হতে হবে, তা না হলে ভালো হবে না। দেখুন আমি ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে একদম একদম সুন্দর একটি ডো তৈরি করে নিচ্ছি। সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি পুর তৈরি করে নিব। তাই চুলার মধ্যে প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো সাদা তেল ইউজ করেছি। আপনারা এখানে পুর অনুযায়ী তেলটা দিয়ে দিবেন। এখন তেলটা গরম হতেই আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে গোটা ধনিয়া দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখানে আপনার ঝাল অনুযায়ী মরিচ কুচিটা দিবেন। এখন আমি মিশিয়ে একদম একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে একদম হালকা করে ভেজে নিব। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি, আপনারাও এভাবে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি প্রথমে তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম এখানে আদা বাটা। রসুন বাটা আদা বাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ভাজা ভাজা হয় এবং কাঁচা ভাবটা চলে যায়। কাঁচা ভাবটা চলে গেলে এখানে আমি পেঁয়াজ এবং আদা রসুন বাটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু। এখানে গ্রেট করে রাখা আলু দিয়ে দিয়েছি। আমি একদম ভালোভাবে সুন্দরভাবে গ্রেট করে ধুয়ে নিয়েছি এবং গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম গ্রেট করে রাখা বা সিদ্ধ করে রাখা চিকেনগুলো। সুন্দরভাবে আমি চিকেনটা দিয়ে ভালোভাবে করে নিয়েছি এবং দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখানে আপনারা ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে, সুগন্ধও হবে। দেখুন আমি ভালোভাবে কিছুক্ষণ এটাকে মিশিয়ে ভেজে নিব। এখানে আপনারা যে কোনো ভেজিটেবলস ইউজ করতে পারেন, আপনাদের কোনো সমস্যা নেই। এখানে আমি এই দুইটা ভেজিটেবলস ইউজ করেছি এবং কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এখানে আমি দিয়ে দিচ্ছি লবণের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আটা, কারণ পুরটা যাতে একটু আঠালো হয় তাই আমি এখানে আটা ইউজ করেছি, আপনারাও আটাটা ইউজ করবেন। এবং আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ এভাবে মিশিয়ে ভালোভাবে চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ ধরে পুরটাকে একদম আলুটাকে সিদ্ধ করে নিতে হবে যাতে পুরোপুরি কোনো কাঁচা ভাব না থাকে এবং সুন্দর একটি কালার চলে আসে।
তাই আমি এভাবে লো আঁচের মধ্যে সুন্দরভাবে পুরটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। অবশ্যই চুলা একদম নাড়াতে থাকবেন, একদমই কিছুক্ষণ রেখে দেবেন না, তাহলে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ ধরে আমি এভাবে নেড়ে চেড়ে পুরোপুরি পুরটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি যে ডোটা তৈরি করেছি ওই ডোটাকে একদম হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। একদম মথে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখানে অল্প পরিমাণে আমি ধনিয়া পাতা দিয়েছি আর অল্প পরিমাণে চিনি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখানে আমি চিনি ফ্লেক্স আর ধনিয়া পাতাটাকে ভালোভাবে ডোর সাথে মিশিয়ে নিব। অবশ্যই সুন্দরভাবে ডোটার সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে একদম মথে নিচ্ছি। দেখুন ডো এবং পুরটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম। দু হাতের মধ্যে সুন্দরভাবে তেল লাগিয়ে এখন আমি পুরগুলোকে সুন্দরভাবে গোল করে এক গোল করে শেপ দিয়ে দিব, ছোট ছোট করে, বেশি বড় না একদম বেশি ছোট না। দেখতে পাচ্ছেন আমি এই সাইজে নিয়েছি। এবার হাত দিয়ে এখন আমি গোল করে নিব। দেখতে পাচ্ছেন হাত দিয়ে এভাবে গোল করে সবগুলো চিকেন বল এভাবে আমি তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি সবগুলো চিকেন বল তৈরি করে নিয়েছি। এখন আমি পুরের মধ্যে এই চিকেন বলগুলো দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিব। তাই এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে নিয়েছি। ডোটা নিয়ে আপনার পরিমাণ মতো ডোটা নিয়ে নেবেন এবং আমি হাত দিয়ে ভালোভাবে গোল করে একদম বাটির শেপে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এভাবে একদম সুন্দরভাবে একটি বাটির শেপ দিয়ে দিব। আর হাতের ডোটা লেগে লেগে গেলে অবশ্যই তেল হাতে লাগিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এভাবে আপনারা তৈরি করে নেবেন। এভাবে আমি বাটির শেপে দিয়ে দিচ্ছি। এখন আমি এটার মধ্যে চিকেন বলটা দিয়ে দিচ্ছি। চিকেন বলটা দিয়ে চারপাশের ডোটা এভাবে সুন্দরভাবে লাগিয়ে নিব। অবশ্যই একটু সাবধানে করতে হবে, এটা ছিঁড়ে যেতে পারে। এভাবে আমি একটু একটু আস্তে এবং সাবধানে তৈরি করে নিয়েছি। এখন আমি গোল করে সুন্দরভাবে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সুন্দরভাবে চিকেন বলগুলো তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো চিকেন বল তৈরি করে নিয়েছি। এখন আমি একটি জালিদার পাত্র নিয়েছি, জালিদার প্লেটের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি এগুলোকে ভাপ দেওয়ার জন্য। এভাবে আমি ভাপ দিয়ে আজকের এই রেসিপিটা বানিয়েছি। আমার চ্যানেলে আরও অনেক ধরনের চিকেন দিয়ে রেসিপি তৈরি করা আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এখন আমি এগুলোকে ভাপ দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি। আমি আগে থেকে চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ভিতরে থাকা কোনো আবহাওয়া যাতে বাইরে বের না হয়ে আসে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এভাবে রেখে দেওয়ার পর এখন আমি এটাকে তুলে নিব, ঢাকনাটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর অবশ্যই চিকেন বলগুলো ঠান্ডা করে নেওয়ার পর পরিবেশন করবেন। এখন আমি পরিবেশন করলাম। দেখতেই পাচ্ছেন চিকেন বলগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। আপনারা একবার হলেও বাসায় বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন একদম রেস্টুরেন্ট স্বাদে। এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে বানিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের এখন আমি একটি চিকেন বল ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে, কতটা জুসি নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাবো, তাহলে শুরু করা যাক। হঠাৎ বাসায় মেহমান আসলে খুব অল্প সময়ের মাধ্যমে এবং খুবই মজাদার এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে পারেন, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। খুব অল্প সময়ের মাধ্যমে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আপনাদের আজকে বানিয়ে দেখাবো। তাহলে কথা না বাড়িয়েই শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি তিনটি আলু নিয়েছি মিডিয়াম সাইজের। এখানে আমি নতুন আলু ইউজ করেছি, আপনারা যে কোনো আলু ইউজ করতে পারেন। দেখুন তিনোটা আলু আমি এক সাইজের নিয়েছি। এখন আমি একটি কাটারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিব। সুন্দরভাবে আমি পুরোপুরি খোসাটা ছাড়িয়ে নিব। সবগুলো আলুরই আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা পরিমাণ মতো আলু নিবেন, যে পরিমাণ বানাবেন। দেখতে পাচ্ছেন এখানে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই সাইজের কেটে নিয়েছি। আমি আর কাটাতে দেখিয়ে নিই, আপনারা সবগুলো আলুর সাইজ একরকম কাটার চেষ্টা করবেন। এখন আমি এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি বাটির মধ্যে পানি নিয়ে সুন্দরভাবে একদম হাত দিয়ে একদম ডলে সুন্দরভাবে বের করে নিচ্ছি যে বাইরে যে ময়লাটা থাকে। আর নতুন আলু হলে আপনারা দশ মিনিট ভিজিয়ে রাখবেন, আর পুরাতন আলু হলে অবশ্যই আপনারা পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দিবেন। এতে যেই বাড়তি ময়লাটা থাকে তা খুব সহজে বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একদম সুন্দরভাবে কিছুক্ষণ অপেক্ষা করে রেখে দিয়েছিলাম। এখন আমি দেখতে পাচ্ছেন ধুয়ে নিয়েছি। দেখুন আমি এই সাইজের সবগুলো আলু কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি বয়েল করতে নিয়ে যাচ্ছি। এখানে আগে থেকে চুলায় পানি বসিয়ে দিচ্ছি। এখন আমি এই পানির মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও লবণটা দিয়ে দিবেন। পুরোপুরি পানিটা ফুটার জন্য অপেক্ষা করতে হবে, তাই এখানে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বলক চলে আসলে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। পুরোপুরি বলক আসতেই আমি এখন আমি যে ধুয়ে রাখা আলুগুলোকে বয়েল করতে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একে একে সবগুলো আলু দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো বয়েল করতে হবে। এখন আমি এবারে নেড়ে ছেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম রাখছি। একটু সিদ্ধ করে নিতে হবে, সুন্দরভাবে বয়েল করে নিচ্ছি। আর আপনারা অবশ্য ঘড়ি ঘড়ি ধরে আপনারা এটা করে নেবেন, অতিরিক্ত হয়ে গেলেও হবে না, পাঁচ থেকে সাত মিনিট হলে হবে। দেখুন আমি সুন্দরভাবে একদম বয়েল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলোর কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে আপনারা সুন্দরভাবে বয়েল করে নেবেন। এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো খুবই সহজ। দেখুন আমার বয়েল করা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন একটি ছাঁকনির সাহায্যে আমি পুরোপুরি সুন্দরভাবে পানিটা একদম নিচে রেখে দিয়ে একদম আলুটাকে তুলে নিচ্ছি। এভাবে সুন্দরভাবে আমি পুরোপুরি তুলে নিব। অ্যান্ড কিছুক্ষণের জন্য এটাকে আমি যে পানিটা থাকে ওইটা টিস্যুর সাহায্যে আমি এভাবে একদম মুছে নিচ্ছি। আপনারাও এভাবে মুছে নেবেন। টিস্যু না থাকলে সুতি কাপড় বা টাওয়ালের সাহায্যে এটা করতে পারেন। দেখতে পাচ্ছেন এভাবে আমি পুরোপুরি সবগুলো এতে আমি এভাবে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে ভেজে নিব। তাই চুলাতে প্যানের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। দেখুন আপনারা এভাবে তেলটা গরম হলে বুঝতে পারবেন, যখন আলুটা এরকম হয়ে আসবে, বুদবুদ উঠবে, তখনই বুঝতে পারবেন পুরোপুরি তেলটা হয়ে গিয়েছে, সবগুলো আলু দেওয়া যাবে। এখন আমি সবগুলো আলু একে একে দিয়ে দিচ্ছি। আপনারা দুবারে ভাজতে পারেন, বাট আমি একবারেই দিয়ে দিয়েছিলাম। এগুলো হতে একটু সময় লাগবে, পুরোপুরি মুচমুচে করা যাবে না, তা না হলে অতিরিক্ত তেল তেল ভিতরে ঢুকবে এবং আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তাই অল্প ক্রিস্পি করবেন। দেখুন একটা কালার চলে এসেছে এবং চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি দেখিয়ে দিচ্ছি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে। আপনারাও এভাবে করে নেবেন। ও এখন আমি তুলে নিচ্ছি। অতিরিক্ত কালারটা করে নিয়ে এরকম কালার চলে আসলেই তুলে নেবেন, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা কালার চলে আসবে। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি একটি টিস্যুর মধ্যে রেখেছি, কারণ এটার মধ্যে যে তেলটা থাকবে ওই তেলটা টিস্যুটা চুষে নেবে, এতে যে বাড়তি তেলটা থাকবে ওটা আর আমাদের সমস্যা হবে না। দেখুন এভাবে এখন আমি কিছুক্ষণ রেখে দিব। এখন আমি পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, খেতে খুবই মজা হয়েছে, ক্রিস্পি, অনেক মজা। এই অল্প সময়ের মাধ্যমে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই মজাদার ফ্রেঞ্চ ফ্রাইটা বাসায় বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। আর বাসায় মেহমান আসলেও এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আমি যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।